আজকে নতুনদের জন্য খুব সহজ পদ্ধতিতে কামিজ কাটিং শিখিয়ে দিব। যারা বলেন কামিজের সামনের গলাটা পিছন দিকে টান ধরে এবং কামিজের সাইড ফাড়া নিচের দিকে ঝুলে যায় বা সাইড ফাড়া বাঁকা হয় বা সাইড ফাড়াটা সোজা করতে পারেন না, এবং যাদের কামিজের হাতায় তালফাট কাটিং সমস্যা আছে, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিও থেকে শিখতে পারবেন যে হাতায় তালপাট না দিলে কোনো সমস্যা হবে কিনা। তো আজকের এই ভিডিওতে আপনারা A to Z বিস্তারিত শিখতে পারবেন সূত্রসহ। তো এখানে কত ইঞ্চি বডি হলে কতটুকু কাপড় নিতে হবে, তো দুই হাত বহরের কাপড় কতটুকু নিতে হবে, আড়াই হাত বহরের কাপড় কতটুকু নেবে, সব বিস্তারিত কিন্তু ইনশাল্লাহ শিখিয়ে দিব। এখানে আমার কাপড় আছে 2.5 গজ পরিমাণ। সম্পূর্ণ কাপড়ের ভাঁজটা আপনাকে এইভাবে খুলে নিতে হবে। এখানে আমাদের এক পাট কাপড়, এটাকে ভাঁজ করে দুই পাট করব। এখানে দুই পাট করে নিলাম। এখন এটাকে এভাবে চার পাট করব। এই যে ভাঁজটা দিব, এটা যার যার বডির চারের এক ভাগ নেওয়ার পর যাতে আরও 3.5 ইঞ্চি কাপড় বেশি পরিমাণ ভাঁজটা থাকে। তো আমি এখানে স্ক্রিনে একটা মাপ দেখতেছেন, এই মাপের জন্য আমি তৈরি করব। তো তার জন্য এই ভাঁজটা আমি 12.5 ইঞ্চি পরিমাণ রাখবো। তো দর্শক, এখানে যে ভাঁজটা দিলাম, এই ভাঁজটা আছে আমার এখানে 12.5 ইঞ্চি পরিমাণ। তো 34, 35, 36, 37 এই চারটে মাপের জন্য যারা তৈরি করবেন তাদের ভাঁজটা 12.5 ইঞ্চি পরিমাণ রাখবেন। এবং যদি আপনাদের আরও বডি বেশি হয় তাহলে ভাঁজটা আরও বেশি করে দিবেন, বডি যদি আরও কম হয় তাহলে ভাঁজটা আরও কমিয়ে দিবেন, ঠিক আছে? এই ভাঁজটা বডি অনুযায়ী এবং নিচের ঘের অনুযায়ী দিতে পারেন দুইটা সিস্টেমে। আমি এখানে 36 ইঞ্চির জন্য আমি এখানে 12.5 ইঞ্চি ভাঁজটা দিয়ে নিলাম। এবার এ পাশে আটকানো অংশটা আছে, আমার সামনে এখানে দেখেন খোলা অংশটা আছে। এখানে আমাদের দুই পাট কাপড় আর এখান থেকে এইটুকুর মধ্যে চার পাট কাপড়, সামনের পাট পিছনের পাট একসাথে বের হবে। আর এই সাইড থেকে যে কাপড়টা এইভাবে ভাঁজ করে হাতায় জয়েন দিয়ে আমরা এই সাইড থেকে হাতাটা বের করে নিব। এখন আমরা এই পাশে লক্ষ্য, এই পাশে আটকানো অংশটা রাখছি, এই পাশে খোলা অংশটা রাখছি, এখানেও আটকানো অংশ রাখছি, সামনেও খোলা অংশ রাখছি, মনে রাখবেন। তো এই যে এই পাশে খোলা অংশ, এখানে একটা মার্জিন করতে হবে। এই মার্জিন থেকে ধরে নিচে মুড়িয়ে দেওয়ার জন্য 1 ইঞ্চি উপরে আরেকটা মার্জিন করব। এরপর এই দাগ থেকে ধরে লম্বার মাপটা নিতে হবে। যার যতটুকু লম্বা প্রয়োজন তার থেকে হাফ ইঞ্চি বাড়িয়ে নেবেন। আমি এখানে 42 ইঞ্চি দিব, তো এখানে হাফ ইঞ্চি বাড়িয়ে নিলাম। এরপর এ দাগ থেকে কামিজের সাইড ফাড়ার মাপটা আমরা দিয়ে দিব। কামিজের সাইড ফাড়া আপনারা সবসময় বড়দের জন্য 19 থেকে 20 ইঞ্চির মধ্যে রাখবেন। আমি এখানে রাখবো 19 ইঞ্চি।
এরপর আসেন এখান থেকে কামিজের আর মহলের মাপটা নিতে হবে। তো আর মহলের মাপটা আপনারা 34, 35, 36, 37 ইঞ্চি যদি বডি হয় তাহলে আপনারা আতার আর মহলটা রাখবেন 6 ইঞ্চি পরিমাণ। এবার এই দাগ আর এই দাগ, এই দুই দাগের মাঝখানে একটা মার্জিন করতে হবে। এটাকে আমরা পেটের মাপ বলে থাকি। ফিতাটা এভাবে নিয়ে এখানে একটা মার্জিন, তাহলে এখানে দেখেন 1 2 3 4, চারটা মার্জিন হলো। এটাকে আমরা হিপের মাপ বলে থাকি, এটাকে পেটের মাপ বলে থাকি, এটাকে বডির মাপ বলে থাকি, আর এটাকে আমরা পুটের মাপ বলে থাকি, ঠিক আছে। এখন এখানে আটকানো অংশ এপাশ থেকে আমরা পুটের বা যেটা ঘাড়ের মাপ সেই মাপটা নিব। তো আমরা 36 ইঞ্চি বডির জন্য এইখানে আমরা 6 ইঞ্চি পরিমাণ রাখবো। তো যাদের বডি 34, 35, 36 হবে তাদের জন্য 6 ইঞ্চি রাখবেন। এখন যাদের আরো বডি বেশি হবে তাদের জন্য একটু বাড়িয়ে দিবেন, যাদের বডি আরো কম হবে তাদের জন্য একটু কমিয়ে দিবেন, ঠিক আছে। আমি এখানে 36 ইঞ্চি বডির জন্য তৈরি করবো, তার জন্য 6 ইঞ্চি নিলাম। এইখানে যতটুকু রাখবেন ঠিক এইখানেও ফিতাটা এইভাবে ধরবেন। একটা মাপ দুই জায়গায় ধরলে এখানকার মার্জিনটা আপনারা খুব সহজে সোজা করে দিতে পারবেন। আচ্ছা, এবার আসি এখান থেকে গলার মাপ নিতে হবে। সর্বপ্রথম গলার পাশের মাপটা নেবেন, আটকানো সাইড এই পাশে, এপাশ থেকে গলার পাশে আমরা এইভাবে নিব। এই গলার এখানে কিন্তু ইম্পর্টেন্ট একটা বিষয় আছে, সেটা হচ্ছে যদি বক্রম দিয়ে গলা তৈরি করেন তাহলে আপনারা একটু বাড়িয়ে কাটিং করবেন, বক্রম ছাড়া তৈরি করলে একটু কমিয়ে কাটিং করবেন। যেমন 36 ইঞ্চি বডির জন্য আমি এখানে 2 ইঞ্চি 2 পয়েন্ট নিব, কারণ আমি কাপড়ের উপরে গলাটা তৈরি করব বক্রম ছাড়া, তার জন্য। তো আমি এখানে নিব 34, 35, 36 ইঞ্চি যাদের বডি হবে তাদের জন্য গলার পাশে কাপড় উপরে আমরা নিব 2 ইঞ্চি 2 পয়েন্ট, এখানেও ধরবো 2 ইঞ্চি 2 পয়েন্ট। এখন আপনারা চাইলে বড় রাখতে পারেন, সমস্যা নাই, তবে বড় রাখলে অনেক সময় অনেকে পছন্দ করে না, তো তার জন্য এটা মিডিয়াম পর্যায়ে আমরা মাপটা রেখে দিচ্ছি। এবার আমরা নিব গলার লম্বার মাপটা। যদি সামনে পিছনে একই পরিমাণ গলা হয় তাহলে গলার লম্বাটা আপনারা 4.5 অথবা 5 ইঞ্চি রাখবেন, এর থেকে বড় দিবেন না। যদি আপনার বডি 40-এর উপর হয় তাহলে আপনারা 5 অথবা 5.5 ইঞ্চি দিবেন, 40-এর নিচে হলে 4.5 অথবা 5 ইঞ্চি রাখবেন। আমি আজকের এই কামিজটার সামনে পিছনে একই গলা দিব, তার জন্য এখানে আমি 4.5 ইঞ্চি গলা কাটিং করতেছি। এখানে গোল গলা দিয়ে দিব, আমি এখানে গোল একটা রাউন্ড শেপ করে নিব এভাবে। চক দিয়ে গোল একটা মার্জিন করে নেবেন, তারপর আপনারা কাটিং করবেন, যেহেতু আপনারা নতুন, ঠিক আছে। আচ্ছা, এবার আমাদের এখান থেকে বডির মাপটা নিতে হবে। এইখানে মূল একটা বিষয় হচ্ছে বডির মাপ অনেকে শরীরের থেকে নেয়, অনেকে আবার কামিজের থেকে নেয়। যেমন সবথেকে সহজ হবে আপনি যদি পুরাতন কামিজের মাপ নিয়ে যদি তৈরি করেন। আজকে যার জন্য তৈরি করতেছি তার পুরাতন কামিজের মাপ হচ্ছে 36 ইঞ্চি। এই 36কে 4 ভাগ করে এক ভাগ এখানে নিতে হবে। তো 36কে 4 ভাগ করলে এক ভাগ 9 ইঞ্চি হবে।
এরপর আমরা এখানে নিব আরও 1.5 ইঞ্চি কাপড় বেশি বডিতে, ঠিক আছে। এবার এই যে পেটের মাপটা আছে 32, 32কে 4 ভাগ করলে 4-এর 1 ভাগ কত হবে 8 ইঞ্চি। এখানে আটকানো অংশ এ পাশ থেকে 8 ইঞ্চি নিব। পেটের মাপ আসলে বডির সাথে অ্যাকুরেট হয় না, অনেকের কম হয় অনেকের বেশি হয়, ঠিক আছে। এটা আপনারা পুরাতন কামিজের মাপটা যদি নেন অ্যাকুরেটভাবে আপনি নিতে পারবেন। এখান থেকে আবারও 1 ইঞ্চি বেশি নিতে হবে। আর এটা হচ্ছে কামিজের সাইড ফাড়া, অর্থাৎ এটাকে হিপের মাপ বলে থাকি। কারো ক্ষেত্রে বডি যতটুকু হয় হিপের মাপ ঠিক ততটুকুই থাকে, আবার কারো ক্ষেত্রে বডির থেকে হিপের মাপ কমও হয় আবার বেশিও হয়। আজকে যার জন্য তৈরি করব বডি এবং এই কামিজের হিপের মাপ একই মাপ। তো এখানে 36, 36কে 4 ভাগ করলে 1 ভাগ 9 ইঞ্চি। এই যে এখানে নিব 9 ইঞ্চি। 9 ইঞ্চি নেওয়ার পর এখানে আমরা 1 ইঞ্চি বেশি নিব, বেশি নেওয়ার প্রয়োজন নাই, জাস্ট 1 ইঞ্চি বেশি নেবেন। এখানে নেওয়ার পর ঠিক এইভাবে শেপগুলো দিয়ে দিবেন। এইভাবে মার্জিনগুলো দিয়ে নিলাম। এরপর এর নিচের ঘেরটা কার জন্য কতটুকু রাখবেন সেটা কিভাবে আপনারা বুঝবেন। তো বডির মাপ যতটুকু আসবে সেই বডিকে 4 ভাগ করতে হবে। তো আমার এখানে 36 ইঞ্চি বডি, 36কে 4 ভাগ করলে 1 ভাগ 9 ইঞ্চি আসবে। এখানে আটকানো অংশ এই পাশ থেকে ধরে আমরা নিব প্রথমে 9 ইঞ্চি। কথাগুলো একটু বোঝার চেষ্টা করুন। 9 ইঞ্চি নেওয়ার পর আমরা এখানে 2 ইঞ্চি অথবা 2.5 ইঞ্চি আমরা বেশি নিব সেলাই মার্জিন বাদ দিয়ে। তাহলে আজকের কামিজটার জন্য আমি এখানে 2.5 ইঞ্চি বেশি নিলাম। বডির 4-এর 1 ভাগ নেওয়ার পরে 2.5 ইঞ্চি এখানে বেশি নিলাম আমরা নিচের ঘেরে। এরপরে এই সাইড থেকে ধরে তো আমাদের 1 ইঞ্চি করে কাপড় বেশি রাখতে হবে। এখানে যেহেতু মুড়িয়ে সেলাই দিব কামিজের সাইডে, তার জন্য আরও 1 ইঞ্চি বেশি। তাহলে বডির 4-এর 1 ভাগে নেওয়ার পর সেলাই সহ মোট 3.5 ইঞ্চি আমরা যদি বেশি নেই তাহলে এই বডি অনুযায়ী নিচের গেটটা অ্যাকুরেট হচ্ছে। তাহলে আমরা মোট কত ইঞ্চি নিলাম? এখানে মোট নিলাম আমরা 12.5 ইঞ্চি। সেলাই করার পর এখানে আমাদের 11.5 অথবা 12 ইঞ্চি থাকবে। তাহলে নিচের গেটটা টোটাল আমাদের হচ্ছে কত? 23 থেকে 24 ইঞ্চি, ঠিক আছে, 36 ইঞ্চি বডির জন্য। এরপরে আমরা এই যে শেপ কাট দিয়ে এইভাবে শেপ দিব। শেপ কাটটা কিন্তু এইভাবে ধরবেন না, এইভাবে যদি শেপ কাটটা ধরেন এই জায়গাটা একটু চিকন হবে। তো শেপ কাটটা আপনার এই পাশে ঘুরিয়ে এইভাবে ধরবেন। এরপরে যে 1 ইঞ্চি করে যে বাড়তি কাপড়টা নিচ্ছি সেই মার্জিন অনুযায়ী আরেকটা মার্জিন। তো দর্শক এবার আসি আমাদের মূল বিষয়, সেটা হচ্ছে কামিজের সামনের গলাটা কেন পিছন দিকে যায়। যদি কোনো কামিজের সামনে পিছনে একই গলা দেন তাহলে ওই কামিজে যদি হাতায় তালপাট কাটিং করেন তাহলে কিন্তু সামনের গলাটা পিছন দিকে যাবে। তাহলে কামিজটা পরার পর আপনি যেদিকেই পরেন না কেন পরার পর সামনের গলাটা পিছন দিকে টান ধরবে যদি হাতায় তালপাট দেন।
তো দর্শক একটা কথা এখানে ক্লিয়ার হয়ে যান, যদি সামনে পিছনে একই গলা হয় তাহলে হাতায় কোনো প্রকার তালপাট কাটিং করা যাবে না। এবং তো তার জন্য আমাদের এই কোণার থেকে আমরা এইভাবে একটা মার্জিন টেনে নিব। নেওয়ার পর এখানে জাস্ট 1 ইঞ্চি নিব। 1 ইঞ্চি নেওয়ার পর ফিতাটা এইভাবে ধরবো, এইখানে চিহ্ন করব। চিহ্ন করার পর এইখান থেকে আমাদের এইভাবে রাউন্ড শেপটা করে নিতে হবে। এখানকার রাউন্ড শেপটা বুঝছেন তো, অনেকের ক্ষেত্রে এখানে হাতাটা সেলাই করার পর কমপ্লিট করার পর এই জায়গা মানে টোপলা হয়ে থাকে, ঘুষ ধরে থাকে। তো এখানে ঘুষ ধরার কারণ হচ্ছে এইখানে যদি আপনাদের অতিরিক্ত বেশি কাপড় থাকে তাহলেও সমস্যা, এবং অতিরিক্ত যদি কম কাপড় থাকে তাহলেও সমস্যা। এখানে এই রাউন্ড শেপটা মিডিয়াম পর্যায়ে রাখতে হবে, তাহলে টানও ধরবে না, লুজও হবে না। ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। তো এই শেপটাই যে এইভাবে দিয়ে দিবেন। আচ্ছা, তাহলে এখন আমরা কামিজটা কাটিং করে নেই। আর আমি যেভাবে মার্জিনগুলো দিলাম এভাবে যদি মার্জিনটা আপনি দিতে পারেন, কামিজের নিচের সাইড ফাড়াও আপনার সরে যাবে না বা বাঁকা হবে না, নিচের দিকে ঝুলবে না। অনেকের ক্ষেত্রে নিচের দিকে যেহেতু ঝুলে যায়, সেই ক্ষেত্রে এইখানে ঠিক রাখবেন, এইখানে হাফ ইঞ্চি ডাউন দিয়ে দিবেন। তাহলে এখানে হাফ ইঞ্চি ডাউন দিলে দেখবেন যে নিচে কোনা আর ঝুলবে না। ঠিক আছে, তাহলে দর্শক দেখেন যে কামিজটা কাটিং করলাম, তো এইখানে একটা চিহ্ন করতে হবে, এইখানে একটা চিহ্ন করতে হবে, এই দুই জায়গার চিহ্নটা অবশ্যই করতে হবে। আচ্ছা, এখন এইখানে যে কাপড়টা আছে এইটা দিয়ে আমাদের হাতা তৈরি করতে হবে। এখন হাতার মহড়টা কতটুকু আছে সেটা যদি আমরা একটু মাপ দিয়ে কাটিং করি তাও হবে, এবং বডি অনুযায়ী সেই বডিকে আপনারা 4 ভাগ করে এক ভাগ নিয়ে 1 ইঞ্চি বাদ দিয়ে যদি তৈরি করেন তাও হবে। দুইটা সিস্টেম। এইখান থেকে সেলাই মার্জিনের জন্য ফিতা বাদ দিয়ে ফিতাটা এইভাবে যদি আমরা ঘুরিয়ে নেই, এইখানে দেখেন 7.5 ইঞ্চি হাতার আরমহল। তাহলে আমাকে হাফ ইঞ্চি বাড়িয়ে নিয়ে হাতাটা 8 ইঞ্চি কাটতে হবে আরমহলটা, তাহলে এটার সাথে আমাদের অ্যাকুরেট হচ্ছে। এখন আমরা হাতা কাটিং করব। এই হাতা কাটিং করার জন্য আমাদের এই কাপড়টাকে দেখেন এইভাবে ভাঁজ করতে হবে। এখানে তাহলে আমাদের 4 পাট কাপড়, এই পাশে হাতার লম্বা লম্বি ঠিক এখানে একটা জয়েন্ট পড়বে। যেহেতু 2 হাত বহরে কাপড় দিয়ে তৈরি করতেছি তার জন্য যদি আপনারা 2.5 হাত বহরে কাপড় নেন তাহলে কিন্তু হাতায় জয়েন পড়বে না। আমরা এই সিলটা কেটে ফেলবো।
এখানে আমাদের 4 পাট কাপড়, আমরা এই পাশে একটা মার্জিন করে নেই। এটা কিন্তু আমাদের বরাবর জয়েন। এবার আসি এইখান থেকে হাতাটার লম্বার মাপ। এই পাশ থেকে হাতার লম্বাটা দেবো আজকে আমি কত, 16 ইঞ্চি। আরও সেলাই মার্জিনের জন্য 1 ইঞ্চি আমরা বেশি নিলাম। এরপর এখান থেকে হাতার একটা রাউন্ড শেপ করতে হয়, তার জন্য আমরা নিব 2.75 ইঞ্চি, অর্থাৎ 2 পয়েন্ট কম 3 ইঞ্চি নিলাম। আচ্ছা, এরপর এইখান থেকে ধরে আমাদের 8 ইঞ্চি নিতে হচ্ছে, ঠিক আছে? সেলাই মার্জিন বাদ দিয়েই আমরা 8 ইঞ্চি নিব, এই যে 8 ইঞ্চি। আর এইখানে আমাদের নিব কত, আমরা এখানে নিব 5 ইঞ্চি। এরপর নিব আমরা 1 ইঞ্চি বেশি। এরপর এইখান থেকে ঠিক এইভাবে একটা রাউন্ড শেপ করে নেবেন। এই হাতার আর মহলটা সেলাই করার পর আমাদের 7.5 ইঞ্চি থাকবে, এখানে হাফ ইঞ্চি কাপড় আমরা বেশি রাখলাম। এরপর শেপ কাট দিয়ে এইভাবে শেপগুলো দিয়ে নেবেন,
বাস, এভাবে শেপগুলো দিয়ে আপনি হাতাটা কাটিং করে নেবেন।
আর এখানে একটু চিহ্ন করবেন। আচ্ছা, এবার আমরা হাতার মহলটা মিলিয়ে দেখি যে আমাদের হাতার মহলটা অ্যাকুরেট হয় কিনা। এই যে দেখেন, হাতার মহড়াটা কিন্তু আমাদের অ্যাকুরেট। তো দর্শক, যদি আমার এই ভিডিওগুলো দেখে আপনি কাজ করেন, অবশ্যই হাতার মহড়া অ্যাকুরেট হবে, কোনো জায়গায় সমস্যা হবে না। এখন এই যে গলার পট্টির কাপড়টা কিভাবে কাটবেন সেটা দেখিয়ে দিব আপনাদের সেলাই করার সময়। যারা সেলাই ভিডিওটা দেখবেন তাহলে আপনারা বুঝতে পারবেন গলার পট্টির কাপড়টা কিভাবে কাটতে হয় বা এটা সেলাই কিভাবে করতে হয়। আর দর্শক, কাপড়ের যে হিসাবটা, কাপড়ের হিসাবটা হচ্ছে এরকম, যদি আপনার 30 থেকে 38 ইঞ্চি বডি হয় তাহলে 2 হাত বহরের কাপড় 2.5 গজ লাগবে। আর যদি আপনার 38 থেকে 50 ইঞ্চি বডি হয় 2 হাত বহরের কাপড় তাহলে 3 গজ লাগবে। আর যদি আপনার 2.5 হাত বহরের কাপড় হয় তাহলে 30 থেকে আপনাদের 50 ইঞ্চি বডির জন্য 2.5 গজ কাপড় নিলে হয়ে যাবে। এখানে শুধু আপনাদের 2 হাত বহরের কাপড় হলে বডি বেশি হলে হাফ গজ কাপড় বেশি লাগতেছে। আশা করি বুঝতে পারছেন। যদি আজকে ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।